আমাদের আনাজি কলা গাছের কলা পড়ে গেছে, এই যে ভাঙ্গে, এই যে আনাজি কলা বান্ধে রাখছিল রশি দিয়ে, ওই রশির ওখান দিয়ে ভাঙ্গে গেছে। এখন নিয়ে খাইতে হইবে কাটিয়ে। এই যে আনাজি কলা, এই নদীর পার, এই যে হিন্দু ভাঙ্গে চলে গেছে আমাদের কলা গাছের জার সহ। ওই এক জার, ওই এক জার, ওই এক জার, ওই এক জার, পাঁচ জার কলা গাছ চলে গেছে নদীতে, এই যে ভাঙ্গে গেছে। এখানে আমরা কৃষি পাতা দিতাম, এখন তো নদীতে চলে যেতে আছে সব ভাঙ্গে। এই যে আরো ফাট লইছে, এই যে ফাট, এই যে ফাট, এই যে সব নদীতে চলে যেতে আছে। কলা গাছগুলো এখনো খাড়াই রয়েছে, এই যে সব নদীতে নামে যাবে। আষাঢ় মাস ভাদ্র মাস আইলেই পানির যখন জোর হবে, জোবার জোবার তোরে সব এই ধুইয়ে নামিয়ে যাবে, নদীতে ডাববে যাবে কলা গাছ সহ। কলা গাছ যাবে বাসিয়া, আর এই জমি সব নদীর মাঝখানে চলে যাবে। ওপার যাই চর পড়বে, ওই যে ওপার চর পড়ছে। আর আমাদের এই নদীর আমাদের জায়গায় ভাঙ্গে নদীতে যায়, এই ওপার যাই চর পড়ে, ওই যে দেখেন চর, ওই যে মহিষ শুয়ে রয়েছে নদীর চরে। এই যে আমাদের জাঙ্গালের নদী, আমাদের জায়গা ভাঙ্গে যাই ওপার যাই চর পড়ে, এই অবস্থা। এই যে কুমার শাক টাক লাগাইছিলাম আমরা, এবছর হয়তো খাওয়া গেল, সামনের বছর খাওয়া যাবে না, সব ভাঙ্গে চলে যেতে আছে। এতে সুবরি চারা পাঁচটা দিছি, এই যে সুবরি পাঁচটা দিছিলাম, সুবরি চারা বাইরেছে, সব সুবরির চারা অনেক সুন্দর হয়েছে চারাগুলো, প্রায় প্রত্যেকটা চারাই বাইর হয়েছে। সুবরি লাগাই থুইছিলাম, এই যে কি সুন্দর চারা হয়েছে, এই যে সিরিয়াল দিয়া সব সুবরি চারা এগুলো। যে কলা বাগান সব নদীতে চলে যেতেছে, আমাগো দুঃখের বিষয়। প্রত্যেকবার আসি আবার ডাকাত দিয়া কলা খাই প্রত্যেকবার। এবারও বারোখানা কলা দিয়েছে বড় ভাই, এগুলো বড় ভাই ইটি করে কাড্ডি কুড্ডি নিয়ে কতেক বিক্রিও করতে পারে, নিজেরাও খাওয়া যায়। এক সময় দেখা যায় চার পাঁচ চারা পাকিয়ে যায়, পরে বাজারে নিয়ে বিক্রি করতে হয়। এই যে এখান দিয়েও ভাঙছে, এই যে দেখেন সব ভাঙ্গে চলে যেতেছে ওপার, ওপার যাই চর পরে। এই ওই এক সারা কলা গাছ ও কাল নদীর পাড়ে চলে গেছে। এবছর খাওয়া যাইবে, ওই যে কলা হইছে, পরের বার আর কাম হবে না, সব নদীতে চলে যাইবে। এই অবস্থা।
লাউ গাছ টাছ লাগাইতাম, এতে অনেক সবজি টবজি হইতো। এনে ডাটা গাছ লাগাইছিল, ডাটা নিয়ে গেছে, খালি পড়ে রয়েছে। ওই সাইডে আবার সুপারি গাছের চারা আছে। এই পেঁপে গাছে পেঁপেটা পাকবে, একটু কালার আইছে, পাকি যাবে দুই একদিনের ভিতরেই। অনেক গরম। আবার কলা গাছ লাগাইতে আসি। এই যে মাটিটা কাটছি দুই দিন ধরে, এই একদিনে কাটছি। ওই অর্ধেক বেরতামাইত ওইতামাইত তাইলে আইজ আবার কাটছি ওই হইতে ওই মুরতামাইত। এই যে প্রায় চল্লিশ পঞ্চাশ হাত জায়গা হবে এই হইতে একদম ওই সেই মুরতামাইত। আবার কলা গাছ লাগাইছি, এই যে কলা গাছ ওই রাস্তায় লাগাইছি, রাস্তার পারে লাগাইছি, তারপরে বেড়ের সাইডে নতুন মাটি কাটতে আসি, এই মাটির পারে লাগাইছি। ওই যে আরও মাঝখানে মাঝখানে লাগাইতে হবে। কলা গাছ উঠেই রাখছে। অনেক ড্যাম আছে, এই যে ড্যাম, কলা গাছের ড্যাম। এইবার সুপারি চারা আছে সাইডেও, এই যে সুপারি চারা। দুঃখের বিষয়, সব নদীতে চলে যেতেছে জমি। এখানে আমাদের প্রায় বিশ কাঠা জমি সব নদীতে যাইতেছে। এইটুক জায়গা আছে। এই যে কলা গাছ লাগাই রাখছি আবার নতুন করিয়া, আরও কিছু উঠাই রাখছি। এই যে আজকে কাটছি এইটুক জায়গা, ওই যে ওই হইতে ওই পর্যন্ত এইটুক কাটছি। আর এই হয়েছে মরচা পারছি কলার, কলার মরচা খাবো আজকে বাজি কইরা। ওই যে কলার ড্যাম সাইড দিয়ে উঠানো আছে, ওই সাইডে লাগাবো। আর নদীতে যে কয়টা গেছে সারা সারা উঠে উঠে লাগাইতে হইবে, আর বড় তা তো উঠাইলে হইবে না, ওগুলো মরে যাবে আর চলে যাবে নদীতে। এই অবস্থা আমাদের, কিছু করার নাই। বাইঙ্গে নদীতে গেলে কি করব আমরা, সবই আল্লাহর নীলে খেলা। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।